গাজায় প্রায় দুই বছর ধরে চলা যুদ্ধের অবসানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেওয়া প্রস্তাবে হামাস ইতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছে। শুক্রবার হামাস প্রতিক্রিয়া জানানোর পর এ নিয়ে বিভিন্ন দেশ তাদের মত জানাচ্ছে। এইদিকে আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা ইসরায়েলের সেনাবাহিনী পরিচালিত আর্মি রেডিও বরাত দিয়ে জানিয়েছে, ইসরায়েলি সামরিক বাহিনীকে গাজা দখল করার জন্য চালানো অভিযান থামানোর নির্দেশ দিয়েছে দেশটির সরকার। গত সোমবার এক যৌথ সংবাদ সম্মেলনে মার্কিন প্রেসিডেন্ট donald trump গাজায় যুদ্ধ বন্ধে তার প্রস্তাব তুলে ধরেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একই সংবাদ সম্মেলনে ট্রাম্পের প্রস্তাবে সম্মত হওয়ার কথা জানান। এই ঘটনায় বিশ্বের বিভিন্ন দেশ তাদের প্রতিক্রিয়া জানিয়েছে। প্রেসিডেন্ট donald trump ট্রুথ সোশ্যালে এক পোস্টে লেখেন, হামাসের সদ্য প্রকাশিত বিবৃতির ভিত্তিতে আমি বিশ্বাস করি তারা একটি স্থায়ী শান্তির জন্য প্রস্তুত। ইসরায়েলকে অবিলম্বে গাজায় বোমা বর্ষণ বন্ধ করতে হবে, যেন আমরা জিম্মিদের নিরাপদে দ্রুত বের করে আনতে পারি। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দপ্তর এক বিবৃতিতে বলেছে, হামাসের প্রতিক্রিয়ার পরিপ্রেক্ষিতে ইসরায়েল ট্রাম্পের প্রস্তাবের প্রথম ধাপ বাস্তবায়নের প্রস্তুতি নিচ্ছে। এই প্রস্তাবের লক্ষ্য সব জিম্মিকে মুক্ত করা। কাতার বলছে, প্রেসিডেন্ট ট্রাম্পের পরিকল্পনায় হামাসের সম্মতির বিষয়টিকে তারা স্বাগত জানায়। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস হামাসের দেওয়া বিবৃতিকে স্বাগত জানিয়েছেন। হামাস জিম্মিদের মুক্তি দেওয়ার আলোচনায় অংশ নিতে প্রস্তুতির কথা জানিয়েছে। এক্সে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন লেখেন, সব জিম্মির মুক্তি ও গাজায় যুদ্ধবিরতি এখন নাগালের মধ্যে। হামাসের প্রতিক্রিয়ায় আশাবাদী অন্য ইউরোপীয় নেতাদের সঙ্গেও তিনি সুর মিলিয়েছেন। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ফিলিস্তিনি গোষ্ঠীর এই প্রতিক্রিয়া গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি প্রতিষ্ঠার সুযোগ তৈরি করেছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।